মাশাআল্লাহ, আমের মুকুল দেখা যাচ্ছে। আমি কিছুদিন আগে ভিডিও করেছিলাম, যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন আমার, তারা অবশ্যই জানেন, যেটাকে আমি বনসাই গাছ বলি, বট গাছের মতো আর কি বলে থাকি, যে এটা আমার অনেক পুরাতন একটা আম গাছ। এটার বয়স হচ্ছে প্রায় ৮ বছর। তো লাস্ট কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলেছিলাম যে আম গাছে নতুন পাতা ছাড়তেছে, আর এই নতুন পাতার সাথেই কিন্তু মুকুল নিয়ে আসে। আমি এটাও বলছি যে আমি একটা আপডেট ভিডিও করব। এই যে দেখেন, এই গাছটি কিন্তু নতুন পাতা, পাতার সাথে কিন্তু মুকুল নিয়ে আসছে। তো যাই হোক, গাছটা আমি আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ, গাছটা খুব সুন্দর ঝোপালো হয়েছে। এই যে এটাকে কিন্তু আমি প্রতি বছর পূর্ণিং করি, পূর্ণিং করে করে কিন্তু আমি গাছটাকে এরকম ঝোপালো শেপের বানিয়েছি। তো আমার অনেক ইচ্ছা একটা বনসাই গাছ ছাদে রাখার, যদিও এটা পুরোপুরি বনসাই করতে পারছে কিনা এটা আপনারা কমেন্টস করে জানাবেন আমাকে, কিন্তু আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এবারও যদি ফল আসে, ফল আসার পর, ফল হারভেস্ট করার পর আমি কিন্তু অবশ্যই আবারও কিন্তু এটাকে আবারও হার্ড প্রুন করব, যাতে প্রুন করলে গাছ কিন্তু ছোট হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে যখন তাদের শাখা প্রশাখা বের হবে তখন কিন্তু ঝোপালো হয়ে বের হবে। যাই হোক, দেখে খুব ভালো লাগতেছে। আর আজকেই আমি এটার ফার্স্ট মুকুল দেখলাম। এইটা আবার অন্য গাছের, এটা হচ্ছে কাটিমন আম গাছের মুকুল। তো এটা একটা লেট ভ্যারাইটি ম্যাঙ্গো, আমি এটার ভিডিও কয়েকবার দিছি আমার চ্যানেলে, তো আপনারা চাইলে পিছনের ভিডিওগুলো দেখতে পারেন। তো ফার্স্ট যে ভিডিওটা করছি আমার এই লেট ভ্যারাইটি ম্যাঙ্গোর এই জায়গায় ছিল, ওই ভিডিওটাও কিন্তু দেখতে পারেন। তখনও কিন্তু গাছের শেপ এত সুন্দর ছিল না, গাছের শেপ কিন্তু আরও ছোট ছিল। তো যাই হোক, ডে বাই ডে গাছটা গ্রোথ হচ্ছে মাশাল্লাহ, আর এটা ঝোপালো হচ্ছে। আমার ছাদে প্রচুর গাছ থাকার কারণে একটার সাথে একটা লেগে গেছে, এই কারণে বোঝাও যাচ্ছে না ঠিক মতো। এই যে এই সাইডটা কিন্তু পেয়ারা গাছের জন্য বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো এই যে আসলে আমি এক হাতে শ্যুট করি তো, তাই একটু প্রবলেম হয়ে যায়। আবার পিছনেও কিন্তু একটা পেয়ারা গাছ, ওই যে বড়। তো যাই হোক, এসব গাছগুলো যদি সিঙ্গেলি শ্যুট নেওয়া যায় তাহলে আর কি ভালোভাবে বোঝা যেত। যাই হোক, এই গাছটা সম্পর্কে আমি আরও ভিডিও করব আর আপডেট দিব। মাত্র একটা মুকুল আসা শুরু হয়েছে, ইনশাল্লাহ আরও অনেক মুকুল আসবে। এই যে এইটার পুরো গাছে গাছে মুকুল আসে, পুরো মানে যতগুলা ব্রাঞ্চ আছে প্রতিটা ব্রাঞ্চ থেকে মানে হিউজ পরিমাণ মুকুল আসে, খুব সুন্দর লাগে। তো ইনশাল্লাহ আমি আপডেট সবসময় জানাবো, আপডেট সবসময় দিব। আর এটা হচ্ছে আমার একটা পছন্দের গাছ। দেখেন গাছটা ভরা কিন্তু নতুন পাতা, সব নতুন পাতা। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং NaZ's RooF GardeN & PeT's family member হয়ে যাবেন। ধন্যবাদ।